সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতেছেন এটা হলো মাগুর মাছের পোনা। এগুলা মাগুর মাছের পোনা আমরা পিস হিসাবে বিক্রি করি। এখন যেগুলো সাইজটি দেখতেছেন এটা সাইজ হবে আপনার আড়াই থেকে তিন ইঞ্চি সাইজ। আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে এগুলা মাগুর মাছের পোনা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এগুলা মাগুর মাছের পোনা ডেলিভারি করে থাকি। ভিডিওটি ভালো লাগলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। এটা অরিজিনাল অরিজিনাল দেশি মাগুরের পোনা। আপনি চাইলে আমাদের কাছ থেকে আপনারা থাই মাগুরের পোনাও নিতে পারবেন। আমরা এগুলা পোনা বিক্রি করে থাকি পিস হিসাবে। এখন যে সাইজটা দেখাইতেছি এটা পুরা তিন ইঞ্চি সাইজ। এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানায় এগুলা মাগুরের পোনাটি আপনারা নিতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।